শুয়ে থাকা দেখে রাগ করে চলে আসলেন, চিকিৎসাই করলেন না। পরে চিকিৎসার অভাবে ওই নারী মারা গেল, মৃত্যুর কোলে ঢলে পড়ল। কি এগুলো কি?
পরিকল্পনা।
হ্যাঁ হ্যাঁ, এইরকম পরিকল্পনা নিয়ে বাহিরের দেশের কোন এজেন্ডা বাস্তবায়নের নীল নকশা নিয়ে আমাদের দেশে এইরকম রচনার পাঠদান হয়েছে। ট্রান্সজেন্ডার মতবাদ যুক্ত হয়েছে, শুনেন নাই? বিবর্তনবাদের মতো কুফরি মতবাদ যুক্ত হয়েছে, শুনেন নাই? মানুষের স্রষ্টা আল্লাহ নাই, মানুষ বানর থেকে আসছে। একদিক থেকে প্রতিবাদ করলে ওইটা সরাইয়া আবার আর একদিক থেকে আর একটা শিরোনাম দিয়ে আরেকটা ঢুকাইয়া। এটা ভাই মূল জিনিস। মূল কোথায় আসেন? এই ভারত উপমহাদেশ একশো নব্বই বছর শাসন করেছে ব্রিটিশেরা। কারা? ইংরেজ। কত? এই বাংলাদেশ বলেন, ইন্ডিয়া, পাকিস্তান বলেন, এই উপমহাদেশে যত বিস্তীর্ণ বিশাল রেলপথ দেখেন, এগুলো কবেকার? ব্রিটিশ আমলের। আমাদের কমলাপুর রেল স্টেশন কবেকার? কথার কথা, পার্বতীপুর, জামালপুর জংশন কবেকার? বিশাল। ব্রিটিশেরা কি স্বার্থ তাদের, কি ইন্টারেস্ট, কেন এই রেলপথ তারা তৈরি করেছে? এই রেলপথ তৈরি করার উদ্দেশ্য হলো আমাদের দেশের উৎপাদিত ফসলাদি, কাঁচা মাল, পণ্য তারা মালগাড়িতে রেল লাইনে নিয়ে যাবে তাদের দেশে, পণ্য বানাইয়া আমাদের কাছে চড়া মূল্যে বিক্রি করবে। বাঁশ, আখ, পাট, গম, চাল ইত্যাদি। জমি আমাদের, চাষ করব আমরা, তারা অল্প মূল্যে কিনে মালগাড়ি বোঝাই করে নিয়ে যাবে। এবারে চাল, আটা, পেপার, চিনি, বুঝেন নাই, মানে আমাদের কাছে চড়া মূল্য। এই তো পরিকল্পনা। এত কিছু করার পরও যখন তারা সফলতা পাচ্ছিল না, এই পাক ভারত উপমহাদেশের মুসলমানদের ধর্মীয় কৃষ্টি সভ্যতা পুরো মাত্রায় ধ্বংস করতে পারছিল না, তখন লর্ড ম্যাকলি একজন ইংরেজ, সে প্ল্যান সামনে আনলো, পরিকল্পনা সামনে আনলো যে এগুলা দিয়ে হবে না, শুধু শুধু তাদেরকে কাজে গোলাম বানাইয়া রাখলে হবে না, এদের ধর্মীয় পরিচয় হরণ করার জন্য আমাদের এমন একটা শিক্ষা ব্যবস্থা দাঁড় করাইতে হবে, যেই শিক্ষা ব্যবস্থা কারিকুলামটাই এইরকম হবে, যেই কারিকুলামে যারা পড়ালেখা করবে তারা আকারে আকৃতিতে ভারতীয় হিন্দুস্তানি থাকবে, কিন্তু মনে মানসিকতায় তারা ইউরোপিয়ান আমেরিকান হবে।
এই সর্বনাশী পরিকল্পনা যখন মিস্টার লর্ড ম্যাকলি সামনে আনে, তখন ওই জমানায় আমাদের পূর্বপুরুষ, যিনি একটি নাম একটি ইতিহাস, হযরত কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি, তিনি সামনে আসলেন। আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিপ্লবের পর তিনি কিছুদিন আত্মগোপনে ছিলেন, তিনি খোলস থেকে বেরিয়ে আসলেন, তিনি ডিক্লেয়ার করলেন এটা হতে দেয়া যাবে না, আমরা এমন এক শিক্ষা ব্যবস্থা তৈরি করব, এমন একটা শিক্ষা কারিকুলাম প্রণয়ন করব, যার প্রভাবে যেই কারিকুলামে পড়ালেখা করে আমাদের এই হিন্দুস্তানের শিক্ষার্থী, মুসলিম শিক্ষার্থী সন্তানেরা আকারে আকৃতিতে হিন্দুস্তানি ভারতীয় থাকবে, আর তাদের হৃদয়ের সম্পর্ক থাকবে মদিনার রওজায়ে আতহারের সাথে। এই তখন এই দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠিত হয়। এই হলো দেওবন্দের গোড়াপত্তনের সংক্ষিপ্ত ইতিহাস। মোহতারাম হাজরিন, আমরা যদি আমাদের মুসলিম জাতিসত্তাকে ধরে রাখতে চাই, যেটাকে ধ্বংস হতে দেব না, আমাদের ধর্মীয় ঐতিহ্য, আমাদের ধর্মীয় কৃষ্টি সভ্যতা যেটা আবহমান কাল থেকে চলে আসছে আজও পর্যন্ত, এটা যদি আমরা ধরে রাখতে চাই, তা আপনাকে মানতেই হবে যে ইসলামী শিক্ষার কোনো বিকল্প নেই। মাদ্রাসা শিক্ষা তো করছি, স্কুল কলেজেও লাগবে। হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীর মানচিত্রে শুভাগমন করলেন, শুভ পদার্পণ করলেন, তখন পৃথিবীর চেহারাটা কেমন ছিল বলেন? আইয়ামে জাহিলিয়াত। জবাব সঠিক, মানে বর্বর যুগ। বর্বরতাটাও কেমন? কোরআন নিউজ দিতেছে সূরা নাহলে, ওয়াইজা বুশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীব ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুশিরা বি আয়ুমসিকুহু আলা হুন আম ইয়াদুসসুহু ফিত তুরাব আলা সাআ মা ইয়াহকুমুন। সূরা নাহলে কোরআন বর্বরতার নিউজ দিচ্ছে। এটা বিবিসির নিউজ না, এটা পৃথিবীর কোন সংবাদ মাধ্যমের সংবাদ না, এটা সর্বশেষ আসমানি কিতাবের সংবাদ। পাহাড় তার জায়গা থেকে সরে যেতে পারে, সাগর সমুদ্র শুকে যেতে পারে, কোরআনের একটা কোথাও ভুল হতে পারে না। কোরআন বলছে কেমন বর্বর যুগ ছিল যে যখন ওই যুগটাতে কোনো পুরুষকে এই রকম সুসংবাদ দেওয়া হতো যে তুমি একটা মেয়ে সন্তানের বাবা হয়েছ, তোমার ঘরে কন্যা সন্তানের জন্ম হয়েছে, এই সুসংবাদটি শোনার পরে আল্লাহ বলছেন জল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দা, তার চেহারাটা সাথে সাথে কালো ব্ল্যাক হয়ে যেত। ওয়াহুয়া কাজিম, রাগে ক্ষোভে সে ফেটে পড়তো। এরকম মানুষ রাগ হলে এরকম করে না, এরকম করতো। এটা কাজিম শব্দের অর্থ। পরের আয়াতে কোরআন বলছে এই সুসংবাদটি শোনার পরে সে ঘর ছেড়ে বাইরে পালিয়ে পালিয়ে লুকিয়ে লুকিয়ে বেড়াতো। এই চেহারা, এই মুখ আমি সমাজকে কেমনে দেখাই, আমি মেয়ের বাপ হইছি।
এবং পালিয়ে পালিয়ে লুকিয়ে লুকিয়ে আড়ালে আড়ালে থেকে থেকে সে চিন্তা করত, আয়ুমসিকুহু আলা হুন, লাজ লজ্জা সহ্য করে সন্তানটাকে পালবে, আমি ইয়াদুসুহু ফিত তুরাব, নাকি মাটি চাপা দিয়ে নিজ হাতে হত্যা করব। হত্যার ঘটনাগুলো ঘটে নাই? এই বর্বরতার নিউজ, নারী সন্তান কন্যা সন্তান জন্ম নিলে এটা সহ্য হয় না। এই বর্বর যুগের নিউজটা দেওয়ার সময় আল্লাহ দুই আয়াতেই নিউজের মতো নিউজ দেন নেই, বরং বর্বর যুগের বর্বরতার খবরটা দেওয়ার সময় দুই আয়াতে আল্লাহ পাক সুসংবাদ শব্দটা দুইবার ব্যবহার করছে। ভাই অ্যাটেনশন, সুসংবাদ শব্দটা বুশিরা, বুশিরা যারা আলেম আছেন তারা বুঝবেন। ওয়াইজা বুশিরা একবার, আর ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা, দুই আয়াতে আল্লাহ পাক সুসংবাদ শব্দটাকে আনছেন। নিউজটা বর্বর যুগের, কিন্তু উপস্থাপনা কোরআনের সুসংবাদ শব্দ দ্বারা। তার মানে আল্লাহ বর্বর যুগের নিউজটা দেওয়ার সময় এমন স্টাইলে দিছেন, আল্লাহ পাক বলতেছেন যে কন্যা সন্তান জন্ম নেওয়া এটা সংবাদ, দুঃসংবাদ নয়, এটা সুসংবাদ, এটা ব্যাড নিউজ নয়, এটা গুড নিউজ। আরে কপাল পোড়া প্রগতিবাদী নারী, প্রেস ক্লাবে ব্যানার একটা হাতে নিয়ে দাঁড়াইয়া যাও, সমান অধিকারের আওয়াজ তুলো। আরে কোরআনের এই দুইটা শব্দের ঋণ তো কোনোদিন পরিশোধ করতে পারবে না। পারবে? পারবে? এরা বাবা মারা গেলে ভাইয়ের সমান কেন তাদেরকে বরাদ্দ দেওয়া হয় নাই? কোরআনের এই বন্টন নীতিতে তাদের আপত্তি, তারা সমান চায়। আশ্চর্য কারবার, সব জায়গায় যদি বৈষম্য আবিষ্কার করতে চেষ্টা করা হয় তাহলে তো সুস্থ মানুষ কেউ থাকবে না, পাগলা গারদে ভর্তি করতে হবে। যেমন একটা জায়গা তরকারি রান্না করার সময় কেউ যদি এই ফর্মুলা এখানে অ্যাপ্লাই করতে চায় যে তরকারির ক্ষেত্রে যতগুলি মশলাপাতি ব্যবহার করা হয় সব মশলাপাতির পরিমাণ এক সমান হবে, এখানে কোনো বৈষম্য থাকতে পারবে না। পেঁয়াজ যে পরিমাণ হবে, তেল যে পরিমাণ হবে, লবণ ওই পরিমাণ হবে, মরিচ ওই পরিমাণ হবে, হলুদ ওই পরিমাণ হবে, কোনো বৈষম্য রাখা যাবে না, এক সমান। তাহলে তরকারি রান্নার ক্ষেত্রে সমান সমান এই ফর্মুলা অ্যাপ্লাই করা যাবে? যদি অ্যাপ্লাই করার কেউ চেষ্টা করে তাহলে তার স্থান তো পাগলা গারদ। সব জায়গায় সমান সমান। আরে নারী আর পুরুষের পায়ের স্যান্ডেলও তো সমান করা সম্ভব না। সুতরাং যিনি আল্লাহ তোমাদের বেঁচে থাকার অধিকার ফিরাই দিলেন, সেই আল্লাহর ফয়সালার প্রতি আপত্তি, এটা তো দেমাগ নষ্ট যাদের, তাদের কাণ্ড কারবার, সুস্থ কারো কাজ না। ঠিক না বে ঠিক? তো বর্বরতা কেমন, নারী জন্ম নিচ্ছে, বেঁচে থাকার অধিকার নাই।
এতিমের হক নাই, বিধবাদের হক নাই, শ্রমিকের হক নাই, গোত্রে গোত্রে মারামারি, মানে খুনাখুনি নিত্যদিনের ঘটনা। নিজের স্বার্থ চরিতার্থ করবার জন্য আরেকজনকে পাখির মতো গুলি করে হত্যা করা বা মেরে হত্যা করা, কোবাইয়ে হত্যা করা, এটা ওই জমানার নিত্যদিনের ঘটনা। বর্বরতা এইভাবে অভিশাপ হয়ে আসছে। এইরকম একটা কঠিন পরিবেশে নবী আলাইহিস সালাম নবী হয়ে আসছেন, রিপ্রেজেন্টেটিভ অফ আল্লাহ, আল্লাহর প্রতিনিধি হয়ে দুনিয়াতে আসলেন সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। টানা চল্লিশ বছর বয়সে তিনি নবী হলেন, হেরা গুহা আপ ডাউন শুরু করলেন। কোরআনের সর্বপ্রথম বিধান, সর্বপ্রথম মেসেজ কি? পড়ো। কি? তো যেই অভিশাপে আজকের সমাজ অভিশপ্ত, তখনকার যুগটা যত রকম অন্ধকার দৃশ্যমান, যত রকম বর্বরতা দৃশ্যমান, এই দৃশ্যমান ও বিরাজমান বর্বর।